নমস্কার অডিয়েন্স, আমি পূজা, আপনারা দেখছেন আমার blog channel Little Prince PINU. ছাদ বাগানে খুব সহজ পদ্ধতিতে এবং কম খরচে কিভাবে আমি ঝিঙে চাষ করি আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমি বলবো জৈব সার আমি যেভাবে তৈরি করি। একটা বস্তার মধ্যে কিছু মাটি নিয়ে নিলাম, তারপরে আমার রান্নাঘর থেকে যে সমস্ত সবজির উচ্ছিষ্ট বেরোয় সেগুলো আমি ওই বস্তার মধ্যে ঢেলে দেব। এরকমভাবে বেশ কিছুদিন সবজির উচ্ছিষ্ট বস্তার মধ্যে দিতে থাকবো যতদিন না বস্তাটা ভরে যাচ্ছে। জৈব সার তৈরির ভিডিও আমি আমার ব্লগ ভিডিওতে শেয়ার করেছিলাম, যারা আমার ব্লগ ভিডিও দেখেছেন তারা এই ভিডিওটা দেখে থাকবেন। পাশে যে নীল রঙের বস্তাটা আছে এই বস্তাটা ভরে গেছে, এখন আমি এর উপরে কিছু মাটি চাপা দিয়ে দেব। জৈব সার তৈরির শুরুটা আমি আপনাদের প্রথম বস্তায় দেখালাম এবং শেষটা দ্বিতীয় বস্তায় দেখালাম। আপনারা প্রথমেই দেখলেন বস্তার মধ্যে কিছুটা মাটি নিয়ে নিলাম, তারপর সবজির উচ্ছিষ্টগুলো দিলাম। তাহলে কি হবে বলুন তো, সবজিগুলো যখন পচে যাবে তখন সেই রসটা মাটি টেনে নেবে। দ্বিতীয় বস্তায় দেখলেন আমি উপরে মাটি চাপা দিয়ে দিলাম, তাতে কি হবে, ভিতরের দুর্গন্ধটা বাইরে আসবে না। এরকমভাবে আমি 3-4 মাস রেখে দেব। সার হতে 3 থেকে 4 মাস সময় লাগে। আমি ঝিঙে বছরে দুবার চাষ করি, গ্রীষ্মকালে আর বর্ষাকালে। গ্রীষ্মকাল আর বর্ষাকাল এই দুই সিজনেরই ভিডিও আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন যে ভিডিওটা দেখছেন এটা গ্রীষ্মকালের ভিডিও। আপনারা তো গাছ দেখলেন, ফল হয়েছে সেটাও দেখলেন, কেমন দেখলেন? গাছের চেহারা খারাপ সেটা কিন্তু বলতে পারবেন না, ফল ছোট হয়েছে সেটাও বলা যায় না। গ্রীষ্মকালে আমি দু রকমের ঝিঙে চাষ করেছিলাম, একটা হাইব্রিড একটা দেশি। দেশি ঝিঙে একটু ছোট হয়। বীজ বসানো থেকে শুরু করে ফল ওঠা পর্যন্ত কখন কি দিই পুরোটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে ফলন কেমন হয়েছে সেটা দেখে নিন। এর আগেও তো বেশ কিছু ঝিঙে দেখলেন, এবার এখানেও কিছু ঝিঙে আছে সেগুলো দেখুন। অন্যান্য সিজনের থেকে না গ্রীষ্মকালের সবজি অনেকটাই ছোট হয়, রৌদ্রের তাপে বেশি বাড়তে পারে না। এই দেখুন এখানেও একটা ঝিঙে রয়েছে। ঝিঙে, ভেন্ডি এগুলো ওদের সময় মতো তুলতে হয়, তুলতে যদি লেট হয় তাহলে শক্ত হয়ে যায়, তখন আর সেটা খেতে ভালো লাগে না। এই যে ঝিঙে দুটো আমি কাটছি, এই সময়ই প্রচুর ঝিঙে হয়েছিল, কিছুটা ফ্রিজে ছিল, সেই ভিডিওও আছে, সেটাও আমি আপনাদের দেখাবো। এই দেখুন এই ঝিঙেগুলো ফ্রিজে ছিল, আর এই তিনটে তো আমি আজকেই তুললাম। আরও এক ঝুড়ি ঝিঙে উঠেছিল, সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছিলো, তাই আমি আপনাদের দেখাতে পারিনি। সব মিলিয়ে এখন এই ঝিঙেগুলো আছে। আরও এক ঝুড়ি উঠেছিল বললাম না, সেগুলো আমরা আমাদের পরিচিত প্রতিবেশীদের দিয়ে দিই, আমাদের তো এত লাগে না। এখন আমি আপনাদের বর্ষাকালে যে ঝিঙে বসিয়েছিলাম সেটা দেখাবো।
আসলে ব্লগ ভিডিও বানাই তো, প্যাসেজ খালি করার জন্য পুরোনো ভিডিও ডিলিট করে দিতে হয়, সেই কারণেই আর কি এগুলো পুরোনো ভিডিও থেকে নেওয়া হয়েছে। এই যে ছোট একটা ঝিঙের চারা দেখলেন, এটা সম্ভবত আগস্ট মাসের ভিডিও। আর এই যে বেগুন গাছের নিচে দেখছেন, এখানেও দুটো ঝিঙের চারা ছিল। যে ঝিঙের চারাগুলো আপনারা দেখলেন, এই একটা, তারপর বেগুন গাছের পাশে যে দুটো চারা দেখালাম, এই সময় এই চারাগুলোর বয়স ছিল 15 দিন। বীজ বসানোর ভিডিও আমি করেছিলাম, কিন্তু ওই যে বললাম প্যাসেজ খালি করার জন্য ভিডিও ডিলিট করে দিতে হয়। তারপর এই যে চারাটা দেখছেন, এর বয়স ছিল তখন 25 দিনের মতো। আমি লাঠি দিয়েছিলাম মাচায় ওঠার জন্যে। এদিকে যে ছোট ঝিঙে গাছটা দেখিয়েছিলাম সেটাও দেখাই। এখানে প্রচুর কিছু চাষ হয়। এখানে দেখুন শশা গাছ আছে, পুঁই শাকের চারা, বেগুন, চাল কুমড়ো, লাউ, ভেন্ডি, উচ্ছে, এমনকি আমি বর্ষাকালে ভুট্টাও চাষ করেছিলাম। যারা ব্লগ ভিডিও দেখেন তারা তো দেখে থাকবেন। মানে আমার যা মন চায় আমি সেটাই বসিয়ে দিই, আর সেটা হয়ও। এই লাউ গাছটা দেখেছেন কি সুন্দর চেহারা ছিল। এখানেও একটা লাউ গাছ বসিয়েছিলাম এদিকে। আর তখন যে ছোট চারাটা দেখলেন সেই চারাটা এই যে দেখুন মাচায় ওঠার জন্য একটা লাঠি দিয়ে দিয়েছি, এটা বেয়ে ও মাচায় উঠে যাবে। এই যে বালতিটি দেখছেন, এটা আমার খোল ভেজানো বালতি, দেখতেই পাচ্ছেন খোল ভেজানোই আছে। এখন আমি এর সঙ্গে কিছু ডিএপি মিশিয়ে দেব। এই যে ডিএপি প্রায় শেষের দিকে। গাছের বয়স যখন 1 মাস বা 1 মাসের কাছাকাছি হবে সেই সময় কিন্তু এই ডিএপি মেশানো খোল জলটা দেবেন, কারণ গাছের নেওয়ারও তো একটা ক্ষমতা লাগবে, তাই না? ছোট গাছে খোল জল দিলে গাছ কিন্তু নিতে পারবে না, তখন সে মারা যাবে। ডিএপি আপনারা 3 থেকে 4 দিন বালতিতে ভিজিয়ে রাখবেন আর প্রতিদিন এসে একটু একটু করে নাড়িয়ে দিয়ে যাবেন, তাহলে ডিএপি খোল জলের সঙ্গে মিশে যাবে। এই দেখুন আমাদের ঝিঙে গাছে ফল এসে গেছে। এই সময় আমার মা ছিল বাড়িতে, এর আগে একবার ফল উঠেছে, মা ছাদে এসছে, ঝিঙে তোলার মতো হয়েছে দেখে তুলে নিয়ে চলে গেছে। তার ছবি আছে, আমি আপনাদের ছবি দেখাবো। ঝিঙে গাছে ফুল আসতে ওই 2 মাসের কাছাকাছি সময় লাগে। এই দেখুন একটা ঝিঙে কত লম্বা দেখেছেন, উপরেও দুটো ঝিঙে ঝুলছে। আচ্ছা, আমি আপনাদের যে ডিএপি মেশানো খোল জলের কথা বললাম, সেটা আপনারা দেবেন সপ্তাহে একবার করে, যতদিন না গাছে ফুল আসবে। ফুল আসার পরে কিন্তু আর খোল জল দেবেন না, ঠিক আছে? এই দেখুন প্রথমবার এই 5টা ঝিঙে উঠেছিল, আমি ভিডিও করতে পারিনি, ছবি তুলে রেখেছিলাম। কুমড়ো গাছ ছিল, প্রতিদিন কুমড়োর ফুল উঠতো।
এবার আবার একবার ছাদে আপনাদের দেখাবো। এই দেখুন, এই ঝিঙেটা আমি বীজ করার জন্য রেখেছিলাম। ডিএপি মেশানো খোল জল ব্যবহার করতাম, সেটা তো আমি আপনাদের দেখালাম। আর আমি ব্যবহার করতাম মিরাকুলান। দাম কম কিন্তু কাজ দেয় খুব ভালো, আর এটা সব জায়গাতেই পাওয়া যায়। 1 লিটার জলে 1 গ্রাম মিরাকুলান মেশাবেন, মিশিয়ে মাসে দুবার স্প্রে করবেন, 4 থেকে 5 বার, তার থেকে বেশি কিন্তু করবেন না। এখানকার এই দুটো ঝিঙে বেশ বড় হয়েছে। ওই যে গাছের শুঁড়ের মতো কি বেরোয় না, ওটা দিয়ে এই ঝিঙেটাকে আঁকড়ে ধরেছিল, সেই কারণে এটা দাগ হয়ে গেছে। কিন্তু পাশের ঝিঙেটার গায়ে কোনো দাগ নেই, একদম ফ্রেশ। এই ঝিঙেগুলো আজকে না পারলেও চলবে, কালকে এসে মা পেড়ে নিয়ে যাবে। আমাদের বর্ষাকালে ছাদ বাগান কেমন ছিল সেটা আপনাদের দেখাবো, চলুন। ওই যে দাঁড়িয়ে আছে দেখছেন, উনি হচ্ছেন আমার মা। মা ওখানে দাঁড়িয়ে কুমড়োর ফুল তুলছে। এই সময় আমাদের ছাদ বাগানে এক মাচা ভর্তি পুঁই শাক ছিল। আমরা সবাইকে ফোন করে করে ডেকেছিলাম, এসো পুঁই শাক নিয়ে যাও। যারা যারা এসেছিল সবাইকে দিয়েছি। কারো কারো তো এরকমও হয়েছে, তার বাড়িতে পুঁই শাক দিয়েছি, এবারে সে তার পাশের বাড়িতে তরকারি দিয়েছে, তার ভালো লেগেছে। পরের দিন এসে বলছে আমাদের পাশের বাড়ির খুব ভালো লেগেছে, সেও একটু চাইছে, তো তাকেও দিয়েছি। প্রচুর লোককে বিলিয়েছি পুঁই শাক সেই সময়। আর প্রতিদিন এত এত করে কুমড়োর ফুল উঠতো। যখন আপনাদের ঝিঙের যে ফটোটা দেখিয়েছিলাম, প্রথমবার ঝিঙে উঠেছে, পাশে আপনারা কুমড়োর ফুলের ছবি দেখেছিলেন। আজকেও দেখুন এতটা কুমড়োর ফুল উঠেছে। প্রতিদিন এত এত কুমড়োর ফুল উঠতো। যা হয় তার বেশিটাই আমরা আশেপাশের মানুষজনকে দিয়ে দিই, আমাদের তো লাগে না। একটা মজার গল্প আপনাদের সঙ্গে শেয়ার করি। আমাদের পরিচিত একজন, আমি নাম বলতে চাইছি না, তাকে পুঁই শাক দেওয়া হয়েছে। সেই সময় তার ছেলের শ্বশুরবাড়ির কিছু লোকজন তার বাড়িতে ছিল। কিছুদিন পর আর সে যাচ্ছে তার ছেলের শ্বশুরবাড়িতে। যাওয়ার আগে আমাদের বাড়িতে এসছে, এসে বলছে তোমাদের পুঁই শাক আমার ছেলের শাশুড়ির শালির খুব ভালো লেগেছে। তো আমি বললাম ঠিক আছে, তুমি 1 মিনিট দাঁড়াও। বলতে আমি ছাদে গিয়ে কিছু পুঁই শাক কেটে এনে আবার তাকে দিলাম। বেশ ভালো লাগে, এটাই তো আনন্দ, তাই না? তো এই সমস্ত মানুষদের থেকে মানে ইন্সপিরেশান নিয়েই আমার ইউটিউবে আসা। যখন আমি ইউটিউবে আসিনি তখন আমি এই সমস্ত চাষ তো অনেক আগে থেকেই করি। তারা বলতো ভালো হয়েছে, তোমার হাতে এসব ভালো হয়। তো তাদের এই সমস্ত প্রশংসা শুনেই ভাবলাম ইউটিউবে একটা চ্যানেল খোলা যাক। অনেক সময় ঝিঙে আমাদের চোখের সামনেই থাকে, পাতার একটু আড়ালে থাকে বলেই আমাদের চোখে পড়ে না। মা সেগুলো খুব ভালোভাবে দেখে নিচ্ছিল। গত বছরের পাকা ঝিঙে আছে এখনও 3-4টে, এখনও ভাঙা হয়নি। আর এই যে গাছগুলো দেখছে, এখান থেকে একটা ঝিঙে আমি পাকিয়েছিলাম, আর আমার অজান্তে আরও 2-3টে ঝিঙে পেকে গেছে। ওই যে বললাম পাতার আড়ালে থেকে যায়, আমি দেখতে পাইনি।
এই যে ঝিঙে দুটো মা তুলে নিয়ে এসছে, এই ঝিঙে দুটো তো গাছে যখন ছিল তখন তো আপনাদের দেখিয়েছিলাম, আজকে এ দুটো মা তুলেছে। ঝিঙে চাষ করতে গেলে ছাদে আর কি কি দিতে হবে এখন সেটা বলবো। এই যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে আরও 2-3 দিন বাদের ভিডিও। মিরাকুলানে স্প্রে করতে বললাম আপনাদের মাসে দুবার করে। আর এটা তো আপনারা গাছে স্প্রে করছেন, কিন্তু গাছের গোড়ায়ও তো খাবার লাগবে। আপনারা এই সময় সুফলা দেবেন। যদি গ্রীষ্মকালে দেন তাহলে জলে গুলে দেবেন, আর যদি বর্ষাকালে দেন তাহলে গাছের গোড়া থেকে 5-6 ইঞ্চি দূরে একটু ডিপ করবেন, করে সুফলা দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। একটা গাছে 20 গ্রাম। আমি কংক্রিটে চাষ করি তাই কংক্রিটেরটা বললাম। টবে চাষ করলে কতটা দিতে হবে সেটা আমি ঠিক বলতে পারছি না, সেটা টবের মাপ বুঝে। আমি গাছে সুফলা ব্যবহার করি মাসে দুবার, 15 দিনে একবার করে। আরেকটা জিনিস হচ্ছে মাটি। যে কোনো চাষের ক্ষেত্রে মাটিটা তৈরি করা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
হুম হুম।
এবার এই ঝিঙেটা দেখুন, আল ফোটানো পোকা আল ফুটিয়ে দিয়েছিল, কিন্তু ঝিঙেটা তখন একটু বড় ছিল বলে ভালো আছে, ঝিঙেটা পচে যায়নি। ছোট ঝিঙেতে আল ফোটানো পোকা আল ফোটালে সেই ঝিঙে পচে যায়। আল ফোটানো পোকা দমন করার জন্যেও অনেক স্প্রে আছে বাজারে, কিন্তু আমার তো বাণিজ্যিক চাষ নয়, তাই আমি ব্যবহার করি না। চেষ্টা করি যতটা কম খরচে চাষ করা যায়। মাটি কিভাবে তৈরি করতে হয় সেটা আমি আমার ব্লগ ভিডিওতে বেশ কয়েকবার শেয়ার করেছি, পরেও করব। আপনারা আমার ব্লগ ভিডিও দেখবেন। আমি যেভাবে ঝিঙে চাষ করি পুরোটাই আপনাদের বললাম, যতটা আমার কাছে ভিডিও ছিল সেটা আপনাদের দেখালাম। আপনারাও এরকমভাবে চাষ করুন, ফলন খুব ভালো পাবেন। কথা হচ্ছে পরের ভিডিওতে।